যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ মানেই কায়েমি স্বার্থান্বেষী গোষ্ঠীর আধিপত্য বিস্তারের লড়াই, যার শিকার হয় নিরপরাধ নারী পুরুষ। ধ্বংসস্তূপের নিচে ঢাকা পড়ে শহর, নগর আর বিস্তীর্ণ জনপদ। এমনই এক ধ্বংসযজ্ঞের সাক্ষী সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণাঞ্চলের কদম জেলার আসালি এলাকা। এই ধ্বংসযজ্ঞের নির্মমতায় ঢাকা পড়ে যায় স্বজনহারা মানুষের করুণ আর্তনাদ, যার খুব কমই প্রকাশ্যে আসে। সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার নিয়ন্ত্রণ সুসংহত করার লক্ষ্যে বিদ্রোহী দলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে যে কতটা কঠোর হয়েছিলেন, তারই যেন স্বাক্ষর বয়ে চলেছে আসালি শহরের এই ধ্বংসযজ্ঞ। দু হাজার এগারো সালে শুরু হওয়া গৃহযুদ্ধে বিদ্রোহী যোদ্ধা ইসলামিক স্টেট এবং আসাদের অনুগত সেনাবাহিনীর মধ্যে ভারী বোমা হামলায় ধ্বংস হয় দামেস্কের নিকটবর্তী এই শহর, যা কয়েক প্রজন্মের কাছে এক বেদনার সাক্ষী হয়ে থাকবে।